তখন পরদিন ছেলে মাকে কথাটা জানালেন। মা চিন্তা করলেন, এইভাবে চলতে থাকলে তো আমার ছেলেকেও তার বাবা সাথে নিয়ে যাবে। এই জন্য ভালো একজন পণ্ডিত ব্রাহ্মণের কাছে গিয়ে যোগাযোগ করলেন এই বিষয়। বলছে শুনুন, তখন ব্রাহ্মণ বৈষ্ণব তাকে উত্তর দিলেন, বলছে শুনুন মাতাজি, এইভাবে কিন্তু আত্মার উদ্ধার পাওয়া যায় না। আত্মার উদ্ধার একমাত্র যখন তারা এ দেহতে থাকে, এই দেহ থাকে, জিহ্বা থাকে, জিহ্বা লালসা থাকে, কোনটা তেল বেশি, কোনটা লবণ কম, কোনটা রান্না ভালো হয় না, এই বিচারগুলা শুধু এই দেহে থাকে। এই যখন মৃত্যু হয় তখন কিন্তু বিচার আর থাকে, তখন ওই দেহে বিচার থাকে না। এই জন্য বললেন যে বাবা মৃত্যুর পরে ছেলেকে কেন এসে ধরলেন? বলছে বাবা এত কিছু করার পরে বাবা কিন্তু উদ্ধার পায়নি। তখন ব্রাহ্মণ বৈষ্ণব বললেন, বলছে শুনুন, আপনি গোবিন্দ সেবার আয়োজন করুন, ভক্ত বৈষ্ণব ভাগবত সেবার আয়োজন করুন, ওই গোবিন্দ নিবেদিত প্রসাদ পেয়ে, ভগবানকে অর্পণ করা দিব্য অমৃত প্রসাদ পেয়ে আপনার স্বামী উদ্ধার হয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল, বল হরি। তা কি করলেন? বলছে আমরা যা ভাবি, বাবা অমুকটা পছন্দ করতো, বাবা রুই মাছ পছন্দ করতো, বাবা চিতল মাছ পছন্দ করতো, মৃত্যুর পরেও বাবার এইগুলা দিতে হবে, বাবা সিগারেট খাইতে পছন্দ করতো, এইগুলা দিতে হবে। বলছে মরার পরে জিহবার কোনো স্বাদ থাকে না, মরার পরে শুধুমাত্র ব্যক্তি ভগবত প্রসাদই চায়। শাস্ত্রে লেখা আছে, আপনার মন গড়া কথায় বিশ্বাস না করে ভগবত শাস্ত্রে উদাহরণ আছে, দেখে যান। পরবর্তীতে সেই ছেলে সকল ভক্ত বৈষ্ণবকে নিয়ে ব্রাহ্মণ সেবার, ভক্ত সেবার, বৈষ্ণব সেবার আয়োজন করে, মহানামযজ্ঞ শুরু করে, সর্বমহা প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, নামযজ্ঞ শুরু করে বাবার আত্মাকে আহ্বান করে, বাবা বাবা গো, তোমার জন্য আমি কিছু করতে পারিনি, হে পিতৃদেব, হে মাতৃদেব, আপনাদের জন্য এই ভক্তের অবশেষ সেই প্রসাদ গ্রহণ করে আপনি দিব্যলোকে গমন করুন।
হ্যাঁ, কীর্তন শুনি আমরা পাঠ চলে পাঠ।
পিতা সেই আসরে বসে পর দিবসে সকলে চলে যাওয়ার পরে গোবিন্দ প্রসাদ পেয়ে তিনি বৈকুণ্ঠে নাকি গমন করলেন। এই জন্য বললেন মৃত্যুর পরে আমাদের কোনো বিচার থাকে না, কোনটা ভালো কোনটা মন্দ। এই জন্য বলছি বাবা, যে পিতামাতার জন্য যদি কিছু করতে চান তবে কি করতে হবে? একটা কার্তিক ব্রত ভালো করে পালন করুন, নিজের উন্নতি হবে, পিতার উন্নতি হবে, মাতার উন্নতি হবে। বলছে না হলে কোনো কালই কারোর উন্নতি হবে না। আপনি যেভাবে আছেন, হিরণ্যকশিপু তার সন্তান প্রহ্লাদ, এখন প্রহ্লাদ যদি হিরণ্যকশিপুর মতো চলতো, প্রহ্লাদ কি হতো? প্রহ্লাদ অসুর হতো। প্রহ্লাদ তার পিতার কথা না শুনে সে ভক্তি মার্গে চলেছে বিদায় সে কি হয়েছে? ভক্ত হয়েছে। তো আপনিও যদি মনে করেন যে না, আমিও আমার বাবার কথা মতো বাবা যেদিকে চলেছে আমি ওইদিকেই যাবো, বলছে না, যেটা এখানে বুঝতে হবে কি, এখানে তত্ত্ব কি বলছে, এখানে শাস্ত্র কি বলছে, ভক্তি বাক্য কি বলছে। তো কি বললেন?
আজকে হিরণ্যকশিপু খাবারের সাথে কি মিশিয়ে দিলেন? বিষ মিশিয়ে দিলেন। বিষ মিশিয়ে দিয়ে যখন সেই প্রসাদটা প্রহ্লাদের কাছে নিয়ে গেলেন, প্রহ্লাদ যখন প্রসাদটা খাবে, মা দিয়েছে না, মার প্রসাদ কেউ না করতে পারে গো? মা ভালোবেসে সন্তানকে দিয়েছে, তো মার প্রসাদ সন্তানকে দিয়েছে, সন্তান না করে ওই প্রসাদটা নিতে যাবে। প্রহ্লাদ প্রসাদটা গ্রহণ করতে যাবে, তখনই গোবিন্দ এসে প্রহ্লাদের হাতটা ধরেছে। হাতটা ধরে বলছে, প্রহ্লাদ, প্রহ্লাদ, আমি বিজ্ঞ, তুমি মূর্খ, বিষয় কেন দেব? স্বচরণামৃত দিয়ে বিষয় ভোলাইব। তুমি জানো তোমার পিতা হিরণ্যকশিপু, তোমার পিতা হিরণ্যকশিপু তোমার মাতার এত স্নেহ ভরা ভালোবাসায় রান্না করা তোমার জন্য বস্তুর মধ্যে সে বিষ মিশিয়ে দিয়েছে। তুমি ভাববে তোমার মা হয়তো তোমাকে বিষ মিশিয়ে দিয়েছে, কিন্তু না, তোমার মা তোমার জন্য চিন্তা করতে করতে, মনে রাখবেন, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্য মা বাবার বেশি টান থাকে, যে তারা কৃষ্ণ ভক্ত সন্তানের প্রতি একটু বেশি আকৃষ্ট থাকে, কেননা ছেলে ভক্ত হলে কার না ভালো লাগে বলুন। তো তখন সেই প্রহ্লাদ যখন শুনতে পেলেন ভগবান বলছে যে এই খাবারের সাথে তোমার পিতা হিরণ্যকশিপু বিষ মিশিয়ে দিয়েছে, তাই বিষটা তোমাকে দেব না, তুমি তোমার জীবন মরণ তোমার সকল কিছু আমাকে অর্পণ করেছো, আমাকে তুমি দিয়েছো, তাই এই বিষটা আমি রেখে দিলাম, প্রসাদটা তোমাকে দিয়ে দিলাম। ভগবান স্পর্শ করে বিষটা নিজে রেখে দিলেন, আর প্রসাদটা কাকে দিলেন? প্রহ্লাদকে দিলেন। তো ভগবান যখন খাচ্ছে তখন দাসীটা বলছে, ও প্রহ্লাদের ঠাকুর, তুমি খেও না, ওই বস্তু তুমি খেও না, ওই বস্তুতে ভগবান মহারাজা হিরণ্যকশিপু বিষ মিশিয়ে দিয়েছে। বলছে কি হয়েছে? বিষ মিশিয়ে দিয়েছে, আমার ভক্তকে বিষ দিয়েছে, আমি আমার ভক্তকে নিজে রক্ষা করি, তার থেকে বিষটা নিয়ে আমি তাকে প্রসাদটা দেব, বিষটাকে আমি খেতে দেব না। সেজন্য ভগবান বিষটা গ্রহণ করে নিলেন, আর অমৃতটা কাকে দিলেন? অমৃতটা প্রহ্লাদকে দিলেন। তো কোনোভাবেই কাজ হচ্ছে না। এবার অসুরদের গুরু ছিলেন শাণ্ডবাক্য। কে? অসুরদের গুরু শাণ্ডবাক্য করলেন, মহারাজ, প্রহ্লাদকে আমি কাম শিক্ষা দান করব। আরে কাকে গেছে আদার ব্যাপারে শোনাতে? প্রহ্লাদ কিনা কামদেবের শিষ্য, প্রহ্লাদ কিনা সাক্ষাৎ ভগবান গোবিন্দের শিষ্য, দেবর্ষিপাদ নারদের গুরু যিনি, যিনি দেবর্ষিপাদ নারদ যার গুরুদেব, তাকে এসেছে কাম শিক্ষা দিতে। শাণ্ডবাক্য বলছে, জানে না প্রহ্লাদের ভিতরে কি আছে। হ্যাঁ, এই জন্য বললেন প্রহ্লাদকে কাম শিক্ষা দান করলে প্রহ্লাদ কি হবে? প্রহ্লাদ বলছে সবকিছু গোবিন্দকে ভুলে যাবে। কিন্তু বেচারা তো জানে না যে প্রহ্লাদ উল্টে তাকে কৃষ্ণ ভক্ত করে দেওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, বলছে এমনই হয়, বলছে কৃষ্ণ ভক্তকে যায় আদার ব্যাপারে কাজ করা শিখাইতে। বলছে কেন? বলছে আরে ভক্তির কি জানেন, কি টাকা জানেন ভক্তির? হ্যাঁ, বলছে না, কৃষ্ণ ভক্তের ভক্তিটা বাইরে থেকে বোঝা যায় না, কোথায় থাকে? হৃদয়ে থাকে। তাই প্রহ্লাদের ভেতরে যে কতটুকু ভক্তি আছে সেটা আজকে শাণ্ডবাক্য জানে না, একদম গুরুকুলে নিয়ে এসেছে। অসুরদের গুরুকুল আছে, তাই না? অসুরদের গুরু মানে স্কুল, স্কুলে নিয়ে এসেছে। প্রহ্লাদ ভাবলেন যে গুরুদেব আমাকে এমন সুযোগ করে দিয়েছে, বলছে এতদিন পিতাকে বলতেছি একটু কৃষ্ণ ভজন করতে, একটু হরিনাম করতে, পিতা তো হরিনাম করে না, এখন একদম যত ছাত্র আছে সকল ছাত্রদেরকে নিয়ে আন্দোলন করব, পিতা যাতে কৃষ্ণ নাম করে, পিতা যাতে হরিনাম করে। আরে এইসব আন্দোলনের কথা আপনারা নিজেরাও জানেন না, কেননা এগুলো কখনো ভাগবত শাস্ত্র পড়েন নাই, কখনো ভাগবত কথা শুনেন নাই, কিন্তু নাম নিয়ে, হরিনাম নিয়ে বা ভক্তি প্রচার করতে যুগে যুগে আমাদের যারা আচার্য ছিলেন, আমাদের যারা ভক্ত ছিলেন, তারা আগে থেকেই ভক্তি নিয়ে প্রচার করে গেছেন, তারা যুদ্ধ করে গেছেন। তো প্রহ্লাদ মনে মনে ভাবছে, যদি ছাত্রদেরকে কৃষ্ণ কথা দান করতে পারি, অসুর ছাত্রদেরকে, অসুর ছাত্ররা তো কৃষ্ণ ভক্তি নেই, তো অসুর ছাত্রদেরকে যদি কৃষ্ণ ভক্তি দিতে পারি, তো সবাইকে নিয়ে মহারাজের দরবারে গেলে মহারাজ হার মানতে বাধ্য হবে। তো কি বললেন, এই যে শোন সবাই, বলছে কি প্রহ্লাদ, তুই আজকে কি শিক্ষকের আসনে বসেছিস? বলছে হ্যাঁ, গুরুদেব কোথায় যেন গিয়েছে, গুরুদেব আমাকে বলেছে তোদেরকে পড়াতে। বলছে বাহ ভালোই। আচ্ছা প্রহ্লাদ, তোমার পিতা তোমাকে কেন পছন্দ করে না? বলছে আমার পিতা আমাকে কেন পছন্দ করে না জানিস? আমার পিতা আমাকে এই জন্য পছন্দ করে না কেননা আমি গোবিন্দ ভজন করি, আমি কৃষ্ণ ভজন করি। বলছে কৃষ্ণ ভজন করলে কি হয়? বলছে কৃষ্ণ ভজন করলে এই জগৎ সংসারে যত জ্বালা আছে, যত পীড়া আছে সব নষ্ট হয়ে যায়। কৃষ্ণ ভজন করলে কি হয়? হৃদয়ে এক মহা আনন্দের সৃষ্টি হয়। কৃষ্ণ ভজন করলে কি হয়? কৃষ্ণ ভজন করলে এক ভবসাগর ডুব দিয়ে এক ভাবের জগতে পৌঁছানো যায়। তোরা যাবি? যাবেন রে? সবাই যাবে? কথা বলে না কেন? যাবে না মনে হয়। যাবেন নাকি? আচ্ছা সবাই যাবে। এবার বলতেছে তোরা যাবি? অসুর গুরু দেখে বলছে, অসুর পুত্ররা বলতেছে প্রহ্লাদ, তুই যেহেতু আজকে আমাদের শিক্ষক, তাই তুমি যেদিকে আমাদেরকে চালনা করবে আজকে আমরা সেদিকেই যাব। তখন বললে আমি একটা নাম বলবো, তোরা বলতে পারবি? হ্যাঁ পারবেন কিনা বলতে পারবেন? এত আসতে কেন? পারবে? পারবো। ওই দিদির দাঁত নাই, তার মধ্যে পারবো, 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 হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। হ্যাঁ তো কি বলছে? তো প্রহ্লাদ বলছে, বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে, শোন, সবাই আমার সাথে বলবি, এই নাম করলে সবার ভিতরে কৃষ্ণ ভক্তি হবে। এই নাম করলে পাথর গলে যায়, এই নাম করলে বৃক্ষ নাচতে শুরু করে, এই নাম করলে কলিহত জীবের মধ্যস্থলে ভগবান নিজে বিরাজ করে। তোরা অসুর হয়েছিস কি হয়েছে, আজকে আমি তোদেরকে এমন ভক্তি দেব যে ভক্তি তোরা ভক্তিমান হয়ে উঠবি। তো প্রহ্লাদ একজন ছাত্রকে স্পর্শ করলেন, প্রহ্লাদের হৃদয়ে থাকা ভক্তিটা ওই ছাত্রের ভিতরে সঞ্চারিত হলো। ওই ছাত্রকে সবাই স্পর্শ করলেন, সবার ভিতরে একে একে ভক্তির কারেন্টটা কি প্রবেশ করলো। তাই কি বললেন? বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই বলবেন, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলবেন, হরে কৃষ্ণ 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 হরে হরে, ও হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।